বিয়ের পর এই প্রথমবার 2 মাস 5 দিন একটানা বাবার বাড়ি থাকা হয়েছে।
আর
বিয়ের পর একটানা এতদিন বাবার বাড়ি থাকার পরে বিদায়ের মুহূর্ত কতটা কষ্টের হইতে পারে এইটা কেবল যারা বিবাহিত আপুরা আছে তারাই শুধুমাত্র জানে।
আর
এতদিন কেন থাকা হয়েছে সবকিছু এই ভিডিওতে ক্লিয়ার করব।
অনেক
রাত জেগে কাপড় গোছাতে গোছাতে আমার অবস্থা তো একদম নাজেহাল। মাত্র 4-5 ঘন্টা ঘুমিয়ে ভোরে উঠে আমি আগে গাছগুলাকে প্রসেসিং করতেছি, কিভাবে এই গাছগুলা এই মাদারীপুর থেকে পাবনা, পাবনা থেকে কক্সবাজারে নেওয়া যায়।
এই ফুল
ফুল গাছটার নাম আমি জানি না, ছোট ছোট ফুল হয়, দেখতে অনেক বেশি ভালো লাগে। এইখান থেকে আমি দুইটা ডাল ভেঙে নিলাম আর এই ডালগুলা লাগাইলেই হয়ে যায়। যদিও বাসায় মানি প্লান্ট আছে, শুধুমাত্র একটা ডাল নিলাম। এরপরে বাড়ির সবার কাছ থেকে বিদায় নিয়ে আমরা সরাসরি চলে এলাম বাস কাউন্টারে।
আর
বাড়ির থেকে সবার কাছ থেকে বিদায় নেওয়ার ওই মুহূর্তটা আমি কখনোই ভিডিওর ভিতরে নিতে পারি না, কারণ কেন জানি না আমার আসে না। আর ওই মুহূর্তটা আমি ক্যামেরা ওয়ানও করি না, আমার এত বেশি খারাপ লাগে। বাড়ির থেকে 10 মিনিট আগেই রওনা দিছি, এরপরে কাউন্টারে এসে প্রায় 40 মিনিটের মতো বসে রয়েছি, তাও বাসের কোনো দেখা নাই।
বাসের
অপেক্ষা করতে করতে এখানে তো আমি অনেকগুলো ভিডিও শুট নিয়ে নিলাম, আর অপেক্ষা করতে আমার কিন্তু ভালো লাগে না বেশিক্ষণ।
শীতের
দিনে বাসের জন্য অপেক্ষা করতে ভালো লাগলেও গরমের দিনে বাসের জন্য অপেক্ষা করতে আমার অনেক বেশি বিরক্ত লাগে।
আর
মায়ের বাড়ি থেকে শ্বশুর বাড়ি যাওয়ার সময় কিন্তু এরকম কম বেশি গাট্টি বসকা সব মেয়ে মানুষেরই হয়। অবশেষে 50 মিনিট অপেক্ষা করার পরে বাসের দেখা পেলাম।
ওদিকে
বাসের ভিতরে সবকিছু ঢোকানোর পরে বাসটাও কিন্তু ছেড়ে দিল। আর এই মুহূর্তে কিন্তু আমরা বাসের ভিতরেই ছিলাম।
বাস
চলতে চলতে এখন চলেন আপনাদের সাথে শেয়ার করি বিয়ের পরে প্রথমবারই কেন আমি এতদিন বাবার বাড়ি ছিলাম।
এটা
হয়তো অনেকেই জানে, আবার অনেকেই জানে না, কারণ এই ভিডিওটা করা ছিল প্রায় 2 মাস আগে। আর এই 2 মাস পরে আমি বাবার বাড়ির বিদায়ের ভিডিও দিতেছি। মানে হচ্ছে আমি এক নম্বরে বলতে গেলে অলস।
এত
এত ভিডিও আপনাদের সাথে শেয়ার করি, অথচ এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ারই করা হয় না। আসলে যখনের ভিডিও তখন শেয়ার না করলে পরবর্তীতে আলসেমি লাগে।
যারা
আগে থেকে আমার ভিডিও দেখে তারা হয়তো বা জানে যে আমার ভাই বাহির থেকে আসছিল 2 মাসের ছুটিতে, যার কারণে ভাইয়ের সাথে 2 মাস আমিও বাড়িতে ছিলাম। আর ভাই বলছে আমি যতদিন থাকবো তুইও ততদিন থাকবি, কারণে সব মিলিয়ে 2 মাস 5 দিনের মতো আমার থাকা পড়ছে।
যার
2 মাস থাকার পরে ভাইয়া যেদিন চলে গেল তার একদিন পরে আমরাও কিন্তু পাবনার উদ্দেশ্যে রওনা দিয়ে দিছিলাম।
সে মাদারি
মাদারীপুর থেকে ওঠার পরে ফরিদপুর এসে ব্রেক দিল 10 মিনিটের। এইখান থেকে আমরা কিছু খাবার দাবার কিনলাম, এগুলো গাড়িতে নিয়ে খাবো। এই জন্য একটা ব্যাড হ্যাবিট আছে, গাড়ি যতক্ষণ চলবে ততক্ষণ আমার মুখও চলা লাগবে, নয়তো বা মাথা ঘুরবে, বমি আসবে, মানে এটা বলতে পারেন একটা বিচ্ছিরি অবস্থা।
আর আমার এক
যদিও বাসের ভিতরে বমি করি না, যতক্ষণ খাইতে থাকি, কিন্তু খাওয়া বন্ধ দিলে আমার মাথা ঘুরতে থাকে।
এইখানে
এখানে আসার পরে দেখলাম গুড়ি গুড়ি বৃষ্টি হইতেছে, ভালোই বেশ ঠান্ডা ঠান্ডাই ছিল। আর ঠান্ডা ঠান্ডা জার্নি করতে কিন্তু বেশ ভালোই লাগে, অতিরিক্ত গরমে জার্নি করতে অনেক বেশি বিরক্ত লাগে।
ফরিদপুরের
ফরিদপুরের গোল্ডেন কাউন্টারের কাছে বাসটা থামলো। এরপরে এখান থেকে আমরা কিছু খাবার দাবার কিনে আবারও গাড়ির কাছে চলে আসলাম।
এখানে
অনেক গাড়ি থাকার কারণে আমাদের গাড়িটা খুঁজতে অনেকটা সময় লেগে গেছিল। যাই হোক, এরপরে হচ্ছে যে খাবারগুলো কিনে আনলাম ওইগুলাই আমরা বাসের ভেতরে খাইতেছিলাম।
ওই যে
বললাম না, বাস যতক্ষণ চলবে ততক্ষণ আমার মুখও চলা লাগবে, নয়তো বা অবস্থা একদম কেরাসিন হয়ে যাবে।
অলস
অলসতার শহরে যদি কাউকে মেডেল দেওয়া হয়, মনে হয় প্রথম প্রাইজটা আমিই পাবো। কেন জানেন?
কারণ
2 মাস হয়ে গেছে, আবারও বাবার বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে, অথচ বাবার বাড়ি থেকে বিদায় নিয়ে আইছিলাম, সেই ভিডিওটা আপনাদের সাথে এখন শেয়ার করতে আসি। এতে করে আমার অনেক বেশি ভিডিও জমা হয়ে গেছে। এখন থেকে চেষ্টা করব যেই সময়ের ভিডিও ওই সময় আপনাদের সাথে শেয়ার করা। তো 7 ঘন্টা জার্নি করার পরে অবশেষে মাদারীপুর থেকে পাবনাতে কিন্তু চলেই আসলাম। আসার পরে এখান থেকে একটা সিএনজি নিয়ে এখন বাসার দিকে যাইতে হবে। আর এই যে দেখেন আমি বাড়ি থেকে এভাবেই করে গাছ নিয়ে আসছিলাম।
পাবনা
থেকে আবার গাছগুলো কক্সবাজারে কিভাবে নিলাম পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। আজকের মতো বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।